হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ফার্স্টেই তোমরা দেখতে পেলে এফএক্সের একটা সাইনবোর্ড। আমি হচ্ছে নিউ মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকে এফএক্সের যে শোরুম আছে সেখান থেকেই আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো গত ব্লগে তোমরা দেখেছিলে আমি নিউমার্কেট থেকে ঈদের কেনাকাটা অনেকটাই করেছি। তো নিউমার্কেট থেকে ঈদের কেনাকাটা করে এখন আমি চলে এসেছি হচ্ছে চায়না মার্টে। তো china Mart থেকে হচ্ছে আমি কেনা কিছু কেনাকাটা করব আর তোমাদের সাথে হচ্ছে চায়না মার্টের প্রোডাক্টগুলো শেয়ার করব।
তো তোমরা যারা চায়না মার্টে আসতে চাও, আমি ঠিক যেভাবে আসলাম এক নাম্বার গেট দিয়ে ঢুকে এফএক্সের শোরুম হয়ে তোমরা এভাবেই সরাসরি চায়না মার্টে খুব সহজে চলে আসতে পারো। এছাড়া আমি এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দোকানের নাম্বারটা, আর এই নাম্বারটা যদি তোমরা মনে রাখো তাহলে হচ্ছে তোমরা নিউ মার্কেটের যে কোনো গেট দিয়ে গেট দিয়ে হচ্ছে এখানে চলে আসতে পারো, কোনোই প্রবলেম হবে না। তো যাই হোক, তোমাদের হচ্ছে প্রথমেই চায়না মার্টের ওভারভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। চায়না মার্টের শপে কি কি আছে মানে সেই ওভারভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে তোমাদেরকে আমি কিছুটা প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। চায়না মার্টের সব প্রোডাক্টই হচ্ছে একদম অথেন্টিক, অরিজিনাল এবং চায়না থেকে সরাসরি ইম্পোর্টেড। তো হ্যান্ডওয়ার্ক হেডপিস কিংবা হেয়ার ব্যান্ডের জন্য হচ্ছে china Mart খুবই পপুলার। তাই আমি তোমাদেরকে এখন কিছু হেডপিস বা হেয়ার ব্যান্ডের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই সুন্দর হেডপিসটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, আর এই হেয়ার ব্যান্ডটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, এটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা। এখানে যে সুন্দর সুন্দর হেডপিসগুলো দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে সাড়ে তিনশো থেকে আটশো টাকা প্রাইসের মধ্যে রয়েছে।
এখানে হচ্ছে প্রায় সাড়ে পাঁচ হাজার ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ব্রোজের কালেকশন রয়েছে। আর এই ব্রোজ ব্রোজের প্রাইস হচ্ছে বিশ টাকা থেকে শুরু, প্রায় সাড়ে ছয়শো টাকা রেঞ্জ পর্যন্ত রয়েছে। আর এখানে হচ্ছে কিছু প্রিন্সেস ক্রাউন রয়েছে। এই ক্রাউনগুলো পরলে হচ্ছে একদম প্রিন্সেস লুক দেয়। আর এই ক্রাউনগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে
প্রায় আটশো টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। তবে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো এই রেঞ্জের মধ্যে হচ্ছে বেশি রয়েছে। আর যেগুলো একটু বেশি হচ্ছে এক্সপেন্সিভ, তো সেগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা করে। তো আরও কিছু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। আসলে চায়না মার্টে কিন্তু অনেক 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 কালেকশন রয়েছে, মানে এত কিছু দেখানো সম্ভব না, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে রয়েছে। আর এখানে হচ্ছে সব চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট তোমরা পাচ্ছ। আর এখানে আসলে হচ্ছে ভ্যারাইটিস আইটেমের অনেক প্রোডাক্ট তোমরা নিতে পারছো এবং যেহেতু এটা ইম্পোর্ট করা সেই তুলনায় প্রাইস প্রাইস কিন্তু খুব বেশি না, প্রাইসও খুব রিজনেবলের মধ্যেই রয়েছে। এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা সানগ্লাসের কালেকশনও পেয়ে যাচ্ছ, আর সেই সাথে হচ্ছে পারফিউমও পেয়ে যাবে তোমরা। আর হচ্ছে দেড়শো টাকা প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কানের দুলও রয়েছে এখানে। তো যাই হোক, ব্লগটা আর বড় করছি না, কারণ হচ্ছে আমি নিজেও কিছু কেনাকাটা করব china Mart থেকে। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।